তো চারটে কাড়া রেখেছো, তো ওগুলা কি ওই খালি লড়াইয়ের জন্যই রেখেছো না?
লড়াইয়ের জন্য।
তো এক নম্বর যেটি নেবুবালা মাহাতোর কাড়া, কাড়াগুলা কিরকম দেখে নেবে জোড়া?
ওটা লাগনি দেখে হবে, যে কেউ নাম দিতে পারে। ওটা জোর দেখা দেখি নেই। আমাদের চারটা গেট থাকবে, চারটার মধ্যে যেটাই ওরা ঢুকাবে, কমিটি ঢুকবে সেদিকে থেকে ওরা যদি ঢুকায় উদ্গো ঢুকায়।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি পুরুলিয়া থানার অন্তর্গত গাড়াফুসড়ো গ্রামে। এইখানে রসিক দেখে বা থাম্বেল দেখে বুঝতে পেরে গেছেন যে কোন মালিকের বাড়িতে আছি, সেই সুনামধন্য মহিলা রসিক নেবুবালা মাহাতোর গ্রামে। তো আজকে দেখে নেব যে ওনার কাড়া এখন বর্তমানে কটি আছে বা কতদিনে ওনার কাড়া লড়াই আমাদের দর্শক বন্ধুরা দেখতে পাবে, সে সম্পর্কে আমি ওনার কাছ থেকে বিস্তারিত জেনে নিচ্ছি। স্কিপ না করে আপনারা ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার, আপনার পরিচয়টা একটু বলুন।
নমস্কার, আমার নাম নেবুবালা মাহাতো, গ্রাম পোস্ট গাড়াফুসড়ো, থানা জেলা পুরুলিয়া।
এখন কাড়া আছে না ঘরে?
হ্যাঁ আছে।
কটা আছে?
চারটা।
তোমাদেরই চারটে আছে।
হ্যাঁ।
আর চাষবাস হয়েছে না?
হ্যাঁ হয়েছে।
তো চাষবাস কিসে করেছো? ওই কাড়াই ঝাল বাহে যেন
না, ট্রাক্টরে।
ট্রাক্টারে?
হ্যাঁ।
তো চারটে কাড়া রেখেছো, তো ওগুলা কি ওই খালি লড়াইয়ের জন্যই রেখেছো না?
লড়াইয়ের জন্য।
লড়াইয়ের জন্য।
হ্যাঁ।
কতদিন হবে লড়াই? আশ্বিনের দশ।
আশ্বিনের দশ দিন।
আশ্বিনের দশ দিনে।
হ্যাঁ, আশ্বিনের দশে।
তাহলে আজকে কি মানে লড়াইয়ের আপডেট দিবে?
হ্যাঁ।
তো কটি কাড়া থাকবে?
ছটি।
ছটি। তো গায়ে হবে না?
হ্যাঁ, গায়ে।
আগেবারে যেদিনটা হয়েছিল সেদিন
হ্যাঁ।
জড় কিরকম লিয়ে হবে কাড়াগুলো?
ভালো লাগনি কাড়া।
আগেবারও তো লাগনি কাড়া নিয়েছিলে না? নাই লাগে একবার গেলে।
পালাতে ছিল।
নমস্কার, আমি কার্তিক মাহাতো, গ্রাম পোস্ট গাড়াপসুড়ো, থানা জেলা পুরুলিয়া, মফস্বল।
তো এখানে আপনাদের লড়াইটা কতদিনে আছে?
আশি না দশ দিনে।
এই চুপচাপ মারো। আশ্বিনের দশ দিনে।
হুম
তো গ্রামের এই কাড়া থাকবে না বাইরে থাকবে?
হুম গ্রামে গ্রামেরই কাড়া থাকবে।
গ্রামের।
হ্যাঁ, আমার নিজেরই চারটি আছে, তারপরে এখানে দাদু আছে, দাদু দাদুর দুটো আছে।
তো নিজের কাড়াটি কার নামে খেলা হবে?
ওই বউটার নামে।
নেবুবালা মাহাতো।
হ্যাঁ, দাদুর নামে, বাবার নামে আর কাকার নামে।
আচ্ছা, তাহলে পরিবারের চারজনের নামে চারটি খেলবে কাড়া।
হ্যাঁ
তাহলে আর দুটি
হ্যাঁ গ্রামেরই।
দুটি গ্রামেরই থাকবে।
হ্যাঁ, দুটি গ্রামেরই থাকবে।
তাহলে বিস্তারিত বলে দেন যে থাকছে কোন কোন মালিকের কাড়া আর তাতে কত করে থাকছে প্রাইজ।
আমাদের এক নম্বর কাড়া নেবুবালা মাহাতোর কাড়া একুশ হাজার টাকা রয়েছে।
আচ্ছা
তারপরে দু নম্বরে হাজারি মাহাতো না এগারো হাজার একশো এক টাকা।
আচ্ছা
তারপরে নিমাই মাহাতো রয়েছে চার দাঁত কাড়া, ওটা এগারো হাজার এক টাকা।
হ্যাঁ আচ্ছা, তাহলে দুটাই থাকছে এগারো হাজার করে।
হ্যাঁ, এগারো হাজার, এই একশো কম বেশি, মানে ওটা চার দাঁত আর নতুন।
আচ্ছা আচ্ছা
তারপরে তোমার রয়েছে চার নম্বরে
হ্যাঁ
ওটা কাশীনাথ মাহাতো, ওটা রয়েছে তোমার ন হাজার টাকা, ওটা চার দাঁত কাড়া, ওটা চার দাঁত কাড়া।
হ্যাঁ হ্যাঁ চার দাঁত কাড়া ওটাই হবে।
তারপরে পাঁচ নম্বরে ছ দাঁত কাড়া মঙ্গল মাহাতোর কাড়া, ওটা চার হাজার টাকা রয়েছে।
আচ্ছা আচ্ছা
তারপরে লালমোহন মাহাতো তিন হাজার টাকা রয়েছে ছ দাঁত কাড়া। মোট আমাদের ছটি কাড়া, ছটি কাড়া।
ছটি কাড়া। তাহলে শুধু হবে কাড়া লড়াই না আরো অন্য কিছু থাকবে?
না না, কাড়া লড়াই, কাড়া লড়াই হবে, মুরগা লড়াই হবে, আর ছ নাচ টার্গেট লিখছি এই বছর।
কাড়া লড়ার পরে ষাঁড়া লড়াই নাকি?
হ্যাঁ, কাড়া লড়াইয়ের পর সাড়া লড়াই, তারপরে ছ নাচের আমাদের ই আছে টার্গেট আছে, দেখছি যদি এই বছর করতে পারি তো করবোই আর কি।
হ্যাঁ, এই তো ছ নাচ হবে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আসরের নিয়মাবলী কি কি থাকবে?
আসরের নিয়ম কোনো নাই, দাদারা যেদিকে গেলে ঢুকবে আমরা সেদিকে গেলে ঢুকাবো।
আচ্ছা,
আমাদের চারটা গেট থাকবে, চারটার মধ্যে যেটাই ওরা ঢুকাবে, কমিটি ঢুকবে সেদিকে থেকে যদি ঢুকায় উদ্গো ঢুকা দিব।
তাহলে কাড়াগুলা কিরকম দেখে নেবে জোড়া
কাড়াগুলা লেভেল দেখে, যেমন লাগনি কাড়া হয়
লেভেল দেখে? তো এক নম্বর যেটি নেবুবালা মাহাতোর কাড়া, ওটা কিরকম জোড় দেখে হবে না
ওটা জল দেখে না হবে, ওটা লাগনি দেখে হবে।
লাগনি?
হ্যাঁ হ্যাঁ, ওটা যে কেউ নাম দিতে পারে।
তাহলে যে কেউ নাম দিতে পারে। আচ্ছা, আর ওটা
ওয়া জল দেখতে যাবো না,
একুশ হাজার টাকা মানে ওটা আর জোড় দেখা দেখি যে কেউ এসে নিয়ে নাম দিতে পারে।
ওটা জল দেখা দেখি নাই ওটা। হ্যাঁ,
তো অনেক আসরে তো অনেক কিছু অফার থাকছে, আপনাদের আসরে কি কি অফার থাকবে?
না না, আমাদের অফার তফার নেই, অফার অফার অফারে আমাদের খাটা পড়া হয়েছে না, অফার নেই।
অফার কিছু নেই। আচ্ছা, আধার কার্ড লিয়া কতদিন থেকে শুরু? তাহলে এই এই আপডেটটা বেরার পরে যেমন সবাই দিতে থাকে কি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের তো আর লেট নাই,
হুম
আর এক মাস মতন সময়।
আচ্ছা, আর তাহলে জোড়ার কনফার্মটা কতদিনকে দিবে?
জোড়ার কনফার্মটা বিশ্বকর্মাই।
বিশ্বকর্মায় মানে দশ দিন আগেটাই বলবে কি?
হ্যাঁ, দশ দিন আগে। হ্যাঁ
দশ দিন আগে জানান দিবে।
হ্যাঁ।
আমার নাম নিমাই মাহাতো, পোস্ট গ্রাম পোস্ট গাড়াফুসড়া, থানা জেলা পুরুলিয়া।
তো আপনাদের এই যে থাকছেন ছটি কাড়া, তো জোড়াগুলো তো বললেন যে কিরকম ভাবে নেওয়া হবে সেরকম ভাবে উল্লেখ করে দেওয়া হয়েছে,
হুম। ওই এক নম্বরটার এক নম্বরটার লেভেল এক নম্বরটার এরকম লিয়া যে দিবে জোড় বাছা বাছি নেই।
জোড় বাছাবাছি নেই। আচ্ছা, তাহলে বাকি যেগুলো তোমাদের এই মাঠের ব্যাপারটা কিরকম থাকে?
তারপরে
মাঠে অন্য মাঠে তো দেখা যাচ্ছে প্রত্যেক মাঠেই যে বাঁশের বেড়া হচ্ছে, বাঁশের বেড়া হবে।
আমাদেরও বাঁশের বেড়া আমাদেরও হবে। হ্যাঁ,
তাহলে কি কোনো রসিককে টার্গেট আছে নাকি যদি ওরা আইনে নিয়ে লাগাই তো?
আর যে দিবে আধার কার্ড তার সঙ্গে লাগাবো।
আর আপনাদের আসলে জটি কাড়া আছে, এক চান্স করে থাকবে না আরো দ্বিতীয় চান্স নিবে?
নিতে পারে চার দাঁতলায়, চার দাঁতলায় চান্স নিতে পারে।
হ্যাঁ, মানে আরো দু চান্স নিয়ে নিবে।
হ্যাঁ, তখন হাফ পাবে পয়সা।
হ্যাঁ, চার দাঁত গুলাই দু
আচ্ছা,
হ্যাঁ, দু চান্স করে।
চান্স করে,
চার দাঁতগুলো দু চান্স।
হ্যাঁ, হাফ পাবে তখন পয়সা।
আর দু দাঁতের কাড়া আছে নাকি?
দু দাঁতের নাই বছর,
দু দাঁত নাই, চার দাঁত হয়ে গেছে।
চার দাঁত হয়ে গেছে।
এবছর চার দাঁত হয়ে গেছে।
হ্যাঁ, আগে ছিল দু দাঁত।
তো দ্বিতীয় চান্স যেগুলো নেবেন ওইগুলাতে যদি কেউ আইনে নিয়ে দ্বিতীয় চান্স বালাই না লাগাতে পারে তাহলে ওর জন্য কি থাকবে?
হ্যাঁ, ওরা গাড়ি ভাড়া দেওয়া হবে।
মানে যদি না লাগাতে পারে তো।
হ্যাঁ,
হ্যাঁ,
আর এমনিতে ঘায়াল না হওয়া পর্যন্ত তাহলে লাগাই দিবে।
আমরা লাগাতে আছি।
ঘায়াল হয়ে গেলে নাই হবে, গাড়ি ভাড়া পাবে আর ঘর যাবো নাকি?
হ্যাঁ, গাড়ি ভাড়া খাওয়া দেওয়া হবে।
হ্যাঁ।
তো নমস্কার, আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে ইনাদের কতদিনে হবে লড়াই, আর থাকছে কোটি কাড়া, আর তাতে কত আছে প্রাইজ যারা, আর সঙ্গে আছে আরো কি কি মেলা সেই সম্পর্কে ইনারা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে বললেন। তাই এইখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। এরপর ইনাদের কাড়াগুলো দেখুন। নমস্কার।
দাদা হে এ এ এ তবে দাদা হে এই নিয়ে পাঁচ বছর ধরে, তবে দাদা হে এই নিয়ে পাঁচ বছর ধরে আর কন্যা দেখতে বাপে ঘুরে, এটা কি বাপের বিহা দিয়ার মন? বাপ ভালো মন্দ খাইয়ে বলল আর শরীরটা টুকু লাগাই লিল। দাদা হে ফাঁকের ফাঁকে পড়ে গেলি আমি, তাই একসঙ্গে পড়তেছিলি দাদা, এই একসঙ্গে পড়তেছিলি, তাদের লে বেছাই গেলি, তাদের এখন দেখো ডাগর ডাগর বেটা। আর ছেলে যখন বাপ ডাকে আমার দুঃখের কথা বলবো কাকে, ভিতরটা আমার কেমন কেমন করে। পছন্দ যখন পছন্দ যখন আমার হচ্ছে তখন আমার বাপের হচ্ছে না। এগো পছন্দ যখন আমার হচ্ছে তখন আমার বাপের হচ্ছে না। এগো কন্যা দেখে দেখে সময় বাপে দিছে পারি করা।
ছ নম্বর কাড়া, এটাও ছ দাঁত, মানে পাঁচ ছয় ছ দাঁত করে।
এগো কন্যা দেখে দেখে সময় দিছে পারি করা।
এটার প্রাইস হচ্ছে তিন হাজার।
পছন্দ যখন পছন্দ যখন আমার হচ্ছে তখন বাপের হচ্ছে।